হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আমাদের ঘরে লক্ষ্মী মায়ের আগমন। এটা ছিল লক্ষ্মী পুজোর আগের দিন ভিডিও ক্লিপ। আমার মা এবছর প্রথমবার লক্ষ্মী পুজোর আগের দিন নাড়ু মোয়া সব করে রেখেছিল। আর এমনিতে প্রত্যেকবার মা পুজোর দিনই নাড়ু মোয়া করে। গুড মর্নিং ফ্রেন্ডস, জুবিনদার গান শুনে প্রথম সকালটা শুরু করলাম। আর এটা ছিল লক্ষ্মী পুজোর দিন ভিডিও ক্লিপ। তারপর মা সকালবেলা সমস্ত যা যা বাকি ছিল সেগুলো করে নিচ্ছিল। আগের দিন তো সব হয়ে গিয়েছিল। এদিকে মা খিচুড়ি বসিয়ে দিয়েছে। এদিকে খিচুড়ি হতে না হতে মা এদিকে পুজোর জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। তারপর মায়ের আসন গ্রহণের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল। লক্ষ্মী পূজাতে ছোটবেলা আলপনা নিয়ে মায়ের কাছে বায়না ধরতাম যে কখন আলপনা দেব। আমাদের কোজাগরী লক্ষ্মী পূজা মানেই এক বিরাট উৎসব। দুর্গাপূজা শেষ হতে না হতেই শুরু হয়ে যায় এই লক্ষ্মী পূজার প্রস্তুতি। ঠাকুরকে সাজানো হয় রঙিন চালচিত্র দিয়ে। এটি বাড়ির বড়রাই করে। ছোটবেলা আমরা বড়দের সঙ্গে পুজোর কাজে হাত বাড়িয়ে সাহায্য করতাম। বাড়ির মা, জেঠি, দিদিরা উপোস থাকতো, আর তখন তো আমি ছোট ছিলাম, করতাম না, তাই ওদেরকেই দেখতাম। লক্ষ্মী পুজোর দিন ছোটবেলায় সন্ধ্যের সময় বাজি ফোটাতাম। লক্ষ্মী পূজার গত বছরের কালী পূজার বাজিগুলো অল্প কিছু রেখে দিতাম, আগামী বছর লক্ষ্মী পূজাতে ফোটাবো বলে। আর এদিকে খিচুড়ি রেডি, আর এদিকে লক্ষ্মী পুজোর ভোগ ঠাকুরকে সব সমর্পণ করেছে মা। এই পুরো আনন্দটাই ছিল ছোটবেলার কাছে এক আনন্দের স্মৃতি, যেখানে পরিবারের সকলে মিলে কাজ করে। এরপর আমি আলপনা দিতে বসে পড়ি। লক্ষ্মী পূজাতে আলপনা আঁকার প্রধান কারণ হলো দেবীকে স্বাগত জানানো। এদিকে মা পুজোর আয়োজন অলমোস্ট শেষ করে ফেলেছে, শুধু এবার পুরোহিত মশাই আসার পালা। লক্ষ্মী পুজোর নাড়ু ঐশ্বর্য ও মাধুর্যের প্রতীক, যা মায়ের হাতে তৈরি হয়ে আনন্দ আনে। এরপর কথা বলতে বলতে পুরোহিত মশাই চলে আসে, তারপর পুজোর আয়োজনে বসে যায়। না জাগলে তুমি মাগো পৃথিবী আঁধার, কে গড়বে তুমি ছাড়া সুখের সংসার? তুমি হলে সবার জন্য বাঁচার হাতিয়ার, তোমারই হাতে ভাগ্য মা ভবিষ্যতের ভার। প্রদীপ জলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো মা আমারই ঘরে। এরপর পূজা শেষে পুরোহিত মশাই বিদায় নিলেন। তারপর মা পাঁচালি পড়তে শুরু করেন। তারপর আমার মা দেবী মাকে ভোগ সমর্পণ করে দেন। কিছুক্ষণ পর কয়েকজন লোক আসে প্রসাদ বেড়ে দিচ্ছিল। এরপর আমি পাশে কাকিমুনিদের বাড়িতে যাই প্রসাদ নেওয়ার জন্য। ততক্ষণে ওদের বাড়ির পূজা হয়ে গিয়েছিল। কারো কারো বাড়িতে সাজ দিয়ে, কারো কারো বাড়িতে ফটো, কারো কারো বাড়িতে মূর্তি দিয়ে পুজো হয়। তারপর ওখান থেকে একটু প্রসাদ নিয়ে তারপর বাড়ি এসে আমাদের বাড়ির প্রসাদটা নিয়েছিলাম। আজকের জন্য এতটুকুই, বাই।